শাড়ি পরে খাবো।
দেখাবো, কারণ পড়াশোনা আগে, প্রেম পীড়িত পরে, সংসার পরে, আগে পড়াশোনা, চাকরি বাকরি।
তুই তো ভুল বললি রে বোন, ভুল বললি তুই। এটা কোনো দিনই সম্ভব না, এটা কোনো দিনই সম্ভব না। দেখ তোর তো সম্ভব না, হুম, কিন্তু ওর পক্ষে সম্ভব। কেন বলছি বলতো? কেননা ও তো তারাপীঠে গেছিলো হোটেলে ইন্টু মিন্টু করতে, তাহলে হুম তুই কেন বলছিস যে তোর প্রেগনেন্ট, তুই কি, তুই কেন বলছিস? আরে ও প্রেগনেন্ট, তাই ওর স্বপ্ন তোকে দেখাচ্ছে, বুঝলি? মানে ও প্রেগনেন্ট হয়ে আছে আপাতত, এখন যদি নষ্ট করে ফেলে তাহলে তার দেখাতে পারবে না কাউকে, আর যদি না নষ্ট করে তাহলে তো দেখাতে পারবে, বুঝেছিস? তো এটাই হচ্ছে কথা। আমি তো বলছি আরে টিনা তুই বোকা বোকা কথা বলছিস কেন? ও প্রেগনেন্ট, বুঝেছিস? ও প্রেগনেন্ট, তাই জন্য ও হচ্ছে তারাপীঠে গিয়ে ওই কাজটা হয়েছে, বুঝেছিস? একজন বলছে একটা পবিত্র স্থানকে এরকম ধরনের কথা বলছো, বলছি কি এই যে বোন, বলছি আমি ওইভাবে বলিনি যে তারা মায়ের সামনে এইসব উল্টাপাল্টা করেছে, আমি বলেছি ওরা তো হোটেলে ছিল, হোটেলগুলো ঘুরিয়ে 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 দেখাচ্ছিল। হ্যাঁ তোমরা দেখেছো তো, এখানে একটা বেড, ওইখানে একটা বেড, ওইখানে একটা বেড, আমরা জোড়া জোড়া লাগিয়ে বেড, হুম এটাই বলছিলাম, বুঝেছো? রাত্রেবেলায় কে কার কাছে শুয়ে গেছে দেখাই যায়নি। আমরা কি সিসিটিভি ক্যামেরা হয়ে দেখতে গেছিলাম? দেখতে তো যাইনি। তো যেহেতু হোটেলের মধ্যে কার কাছে কে শুয়েছে কে কার কাছে শোয়নি সেটা কেউ জানে না, হতেই পারে প্রেগনেন্ট, ওই জন্য বলে না নিজের স্বপ্ন পরকে দেখাই, হুম ওই জন্য ও ও হয়েছে প্রেগনেন্ট আর স্বপ্নটা দেখাচ্ছে হচ্ছে টিনাকে। কেননা টিনা তো খুদ ধরতে হবে, ভুয়ো ভুয়ো খবর বলে কন্টেন্ট বার করতে হবে, আর টিনা রেগে গিয়ে দুম করে একটা কাজ করে ফেলবে কিংবা দুম করে একটা কথা বলে ফেলবে, ওটাতেই তো কন্টেন্ট এ করবে। হুম ওই যে একখানা বাংলাদেশের আছে না এ করে ওইরকম, মানে কুচবি করে, কুচবি বলতে থাকে। তো সেটাই হচ্ছে কথা, একটু বোঝার চেষ্টা করো। দেখো যার ঘরে বর নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ, বুঝেছো, নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ, তো তার আবার হচ্ছে কি করে লাইভ করতে বসে তোমরাই বলো। নাইনটি নাইন পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, শ্বাসকষ্ট, উপর নিঃশ্বাস উঠছে, তার বর মানে সে কি করে এরকম করে লাইভ করতে বসে? এরকম করতে পারবে না লাইভ করতে, তাই না? হুম সেটাই হচ্ছে কথা, একটু বুঝে শুনে কথা বলো, বুঝেছো? এর কি থেকে কি সে যায় চিন্তা করার বাইরে। ভিডিওটা দেখতে থাকো, আর দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভালো করে দেখবে কিন্তু। আমি অনেক কিছু বলবো, হোয়াটসঅ্যাপের গ্রুপের কথা বলছে না ও, ওই প্রমাণটাও দেবো, বুঝেছো? সত্তর হাজার টাকা এখানকার কথা না, একটা ভিখারি। থাক ভিডিওটা দেখতে থাকো, সব প্রেগনেন্ট, ঠিক আছে? কেননা কিমাদি তারাপীঠে গিয়ে টাপাটাপ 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 করে এসছে, তো ওই জন্য কিমাদি হচ্ছে প্রেগনেন্ট। আমরা সবাই মিলে কিমাদিকে ভালো ভালো গিফট দিতে যাব এবং স্বাদে অনেক কিছু যেগুলো দেয় সেগুলো স্বাদ দিতেও যাবো আমরা সবাই, তাই না টিনা? হুম আমরাও যাবো কিন্তু, টিনা তুইও যাস। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু তোর ননদ ননদ বলছিলি না, ননদ না চায় ফ্রিতে, আর কিছু বললাম না, থাক। হুম তো কথা হচ্ছে কিমাদি মানে অনেক কিছু বুঝেছো। হুম কিমাদি পোস্টে আমাদেরকে বেইমান বলছে, আমরা কখনোই বেইমান নই কিমাদি, আমরা কখনোই বেইমান নই, তুমি বেইমান, তুমি সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, তুমি তুমি এমনই মানুষ, তুমি সবাইকে মানুষকে ব্রেন ওয়াশ করে তোমার হচ্ছে ফরে হয়ে কথা বলানোর জন্য তাকে মানে কিসে কিসে তেল মাখাও, তার না হয় ঠিক।
কেমন জুতোর বাড়িটা খাচ্ছ বলো তো কমেন্ট বক্সে, কেমন জুতোর বাড়িটা মারছে বলো তো। আর তোমার মতো যারা ওই যে তোমার মতো মানে তোমার শিক্ষিতদের শিক্ষিত যারা গন্ডু গান্ডু কান্ডু সব এই যে বাংলাদেশের দুখানা আছে পুরো চামচা তোমার, তো ওই দুটো তাই, বুঝেছো তো? মেন কথা হচ্ছে তুমি এমন প্রকৃতির মানুষ, এমন প্রকৃতির মানুষ যে কথা বলতে বলতে কথা বলতে বলতে লিমিটের মানে লিমিটের মাত্রা কি, কথার লিমিটের মাত্রাই ছাড়িয়ে যাচ্ছ, ঠিক আছে? তুমি যেটা বলছো না ওই ইয়েকে জ্ঞান দিচ্ছ, হুম, আমাদের টিনাকে জ্ঞান দিচ্ছ যে ভালো করে শিক্ষিত হতে হয়, আমার মেয়েকে ভালো করে শিক্ষিত করেছি, বলছি মেয়ে প্রেম করেনি, তোমাকে তো মেয়ে তোমার পুছেই না। হুম, তুমি যে তোমার মেয়েকে শিক্ষিত করেছো না, তোমার মেয়েকে তোমার মেয়ে এমন গুতান দেয় যে তুমি পুরো সাট হয়ে যাও, কেননা তুমি তো নিজেই একটা লালবাগের, বুঝেছো? বললাম না, মানে তুমি তো নিজেই একটা লালবাগের পতিতা, কেননা তোমার নিজেই নিজেই তো পরক্রিয়া করো, নিজেই তো একটা নচ্ছাপানা করে আবার শিক্ষার কথা বলছো। তোমার ওইটুকুনো ওইটুকুনো ছেলে পিলে রেখে তুমি তিন মাস তুমি তিন মাস ওই হচ্ছে নবদ্বীপে গিয়ে, মায়াপুর মায়াপুর সরি নবদ্বীপ বলছি, মায়াপুরে গিয়ে তুমি থেকে গেছো, হ্যাঁ লজ্জা করে না? আর আজকে টিনার কথা বলছো, ওর ছেলেটা রেখে এসছে, কেন রেখে এসছে? আরে ভিক্ষা বৃদ্ধি করার জন্য রেখে এসছে। আর কিছু শুনতে চাও? ওর ওই হচ্ছে টিনার ছেলেটাকে রেখে এসছে ভিক্ষা বৃদ্ধি করার জন্য, কেননা কেন ওই যে ওই পাঠার বাড়িতে না পুরো ভিখারি, হ্যাঁ টিনার যে আসল ননদটা আছে না, সেই ননদ সত্যি তার জায়গাটাই আলাদা। তো সে সেক্ষেত্রে ওই ওকে ভিক্ষা বৃদ্ধি করে, মানে ও তো গরিব, দু টাকা চুল্লু খেয়ে উল্লু করে মানুষকে উল্লু বানায় বেশি, তো ওই উল্লু খোড়া চুল্লু খোট্টা দিনমান তো হচ্ছে ওই চুল্লু খেয়ে পড়ে পড়ে থাকে। এখন তো তুমি ওর গাড়িটা নিয়ে আছো নাকি, ওর গাড়িটা নিয়ে ভু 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 করে হসপিটালে যাচ্ছ নাকি, না পার্সোনাল কার না কার, তোমার নিজের কার, হতেও পারে। মানে ওর গাড়ি তোমার, তোমার গাড়ি ওর হবে না, তাই কোনোদিন হয়? আমার তো মনে হচ্ছে ওর গাড়িটাই তুমি তোমার কাছেই রেখেছো, কেননা তোমার কাছে এখন ওই পার্সোনাল কারটা না থাকলে না অসুবিধায় পড়ে যাবে। কেননা কখন হচ্ছে কুবোদাকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, কখনো তুমি হসপিটালের সামনেখানেই হচ্ছে কন্ট্রোভার্সি করতে শুরু করে দিও। কি নির্লজ্জ পেটে তুমি নাকি এটা হচ্ছে বিজনেস। হ্যাঁ, তোমার এই বিজনেসে, তোমার এই বিজনেসটাই একদম এমন বিজনেস, এটাই না কাল হয়ে দাঁড়ায়, ঠিক আছে? মানে শুধু বাঁশ খাওয়ার বিজনেস, এটা বিজনেস নয়, এটা তোমার বাঁশ খাওয়ার জায়গা। যেই পারে সেই তোমাকে গিয়ে বাঁশ খাইয়ে দেয়। একটু হিসাব করে দেখো তো, হ্যাঁ সত্যি কথা বলতে বাঁশ খাইয়ে দেয়। কেননা তুমি এতটাই এত পরিমাণে মানুষকে হেনস্থা করতে পারো, এত পরিমাণে হেনস্থা করতে পারো, সে বাধ্য হয় কোনো জিনিস করার জন্য, ঠিক আছে? এই যে বাজে বাজে তুমি যে কথাগুলো বলছো, তুমি নিজে প্রেগনেন্ট হয়ে ওকে বলছো কেন? নিজেই তো হচ্ছে লটঘট করে বেড়াচ্ছিলে, রুম দেখিয়ে বেড়াচ্ছিলে, তুমি নিজেই হচ্ছে তারাপীঠে গিয়ে হোটেলে হোটেলে রুম দেখিয়ে বেড়াচ্ছিলে। একজন একটা বোন বলেছে যে আমি নাকি, হুম ও লিখেছে, হ্যাঁ ও লিখেছে যে আমি নাকি মানে কথাটা বলছি পাপ করছি না, বলছে ধরিত্রীদি এসব বলো না, পবিত্র জায়গা নিয়ে ঠাট্টা করো না, হিন্দু হিন্দু হয়ে এসব বলো না, মা স্থান মানে মার স্থান, তারাপীঠের মার স্থান তো ওটা বলছে জয় মা তারা, তুমি ক্ষমা করে দিও তোমার সন্তানদের। এই যে এটা কথাটা বলেছে না বোনটা, হুম আমি কিন্তু ওই কথা বলিনি বোন, আমি বলেছি হোটেলে গিয়ে যেটা ফোস্টি নোস্টি চোস্টি পোস্টি করছিল, দেখো নি তোমরা, দেখো নি তোমরা, দেখেছো তো যে ও যেভাবে হোটেলে গিয়ে হোটেলের রুমগুলো দেখাচ্ছিল, কটা বেড আছে কটা নেই, কটা কি আছে না আছে সেগুলো দেখাচ্ছিল, তোমরা দেখেছো তো? একটা ঘরে দুটো রুম, মানে একটা ঘরে দুটো বেড, তারপরে সেই বেডে কিন্তু দুইজনা মিলে থাকাথাকি করেছে। এবার কে কার কাছে থেকেছে কে না কি করে জানবে বলো তো, কি করে জানবে? সেটাই হচ্ছে বিষয়টা। একমাত্র ওই বাচ্চাটা বলতে পারবে যে কোথায় কি ছিল কোথায় কি না, কেননা ও তো বেশি একটু কটকটে। হুম তো ওকে এইরকমই একটা ব্যাপার। তো কথাটা হচ্ছে এইভাবে বলেছি আমি। আর ওখানে কি তারাপীঠে কেউ বাস করে না, তা কারোর বাড়ি নেই, তাদের কি বাচ্চা কাচ্চা হয় না, এটা বলো না। তীর্থস্থান বলে সেখানে তাদের বাড়ি গাড়ি নেই কিংবা বাড়ি টাড়ি নেই কিংবা হোটেল টোটেল নেই, কি তাদের হচ্ছে কোনো হচ্ছে সহবাস করতে পারবে না, এটা কোনো ইয়ে নেই, বুঝেছো? কামের বাই উঠলো বললে, বললাম না কিবা করছি কিবা মানে দাদু আর কিবা কি, মানে কামের বাইটা উঠলে না, এই যে এই যে পতিতার কথা বলছো তো, এই পতিতা মহিলাটা এই হচ্ছে কামের বাই উঠেছিল বলেই না এত কচি ধরেছে, তাই কি নয়? একবার দেখবে তো, হুম, একটা কোন নাগরটাকে দেখবে তো কচ্চি নাগর ধরছে, ও নিজেও বলে এই কথাটা, আবার কচ্চি নাগর আমাকে ছবি তুলে দিয়েছে, বুঝেছো? যে এটা কিনা দেখো কিছুদিন আগে টিনার টিনার ঠাকুমাকে নিয়ে, এই সরি টিনার দিদিমাকে নিয়ে যেভাবে বাজে বাজে কথা বলছিল, মানে টিনা দিদিমাকে নিয়ে যেভাবে তোমার হচ্ছে মারা গেছে উনি, উনাকে নিয়ে যেভাবে ঠাট্টা ইয়ার্কি মানে ছলনা করছিল, এটা খুব ভালো, খুব ভালো করছিল। তোমরা ওখানে ওখানে কমেন্ট করোনি। এখন তো ওকে জাস্ট মানে কেউই দেখতে পারে না, শুধু ভিউজের জন্য লোকের ইয়েতে ইয়েতে ঘুরে ঘুরে বেড়ায়। তো ভিউজের জন্য মরা হোক আর জড়া হোক আর যাই হোক না কেন, সেখানে সেখানে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ওকে একটা লোক, ওকে একটা লোক এমন মানে জুতোর বাড়ি দিয়েছে, ওকে কি বলবো, হুম, যে নিজে পরক্রিয়া করো আর হচ্ছে ওই ফন্দীপের বান্টু মানে নুনু ধরে নুনুতে তেল মাখিয়ে আসো, এই কথাটা আমি বলছি না, একটা লোক লিখে দিয়েছে ওখানে, বুঝেছো, ওর কমেন্ট বক্সে। কালকের দুদিন আগে মনে হয় ভিডিওটা করেছে, ওখানে কত বাজে বাজে অশ্লেষ কথা বলছে, তাতেও ওর লজ্জা নেই, হুম, তাতেও ওর লজ্জা নেই, ঘৃণা নেই। ওই লোকের বাড়িতে গিয়ে ওকে চ্যানেল দাঁড় করাতে হবে। তোমরাই বলো তো, একটা কথা সবসময় আমার কাছে, আমার কাছে কেন, সবার কাছেই একটাই প্রশ্ন, একটা বাচ্চা খেতে পাচ্ছে, পড়তে পারছে, সমস্ত কিছু পাচ্ছে, অথচ তার বাবা একটা ঘর বাড়ি বিশাল একটা বাড়ি ধরেছে, সমস্ত কিছু করতে পারছে, টাইলস বসাচ্ছে, মার্বেল বসাচ্ছে, তারপরে গ্রানাইট বসাচ্ছে, সব কিছু করতে পারছে, অথচ তার একটা খাট কিনে দিতে পারবে না, তার শোবার খাটটা কিনে দিতে পারবে না। সেটা আবার বাংলাদেশের গ্রুপ থেকে টাকা তুলে, চাঁদা তুলে তাকে খাটটা গিফট করে এসেছে। এমনকি পতিতা বলেছে যে তাকে ইয়ে দিয়ে, দিয়ে কি বলে বিছানাগুলোও দেবে, গদি গদি যেগুলো হয় সেগুলোও দিয়ে আসবে। কতটা নির্লজ্জ, কতটা ছোট লোক হলে এই ধরনের কথাগুলো বলে। আরে না, মেয়ের মন্দা কথা হচ্ছে পতিতা ওই বাড়িতে সেটেল হতে চাইছে, কেননা এই বাড়িতে তো আর ওই ফন্দীপকে পাবে না, কেননা এই নাইনটি পার্সেন্ট ড্যামেজ, এই মালটা তো পুরো দুদিন পর চপের চুল হয়ে যাবে, সেই জন্য ও আগে থাকতে লাইনটা ক্লিয়ার করছে, বুঝেছো? এটাই হচ্ছে বাস্তব। আরো অনেক কিছু নিয়ে আনবো। টিনা, নিজের গায়ে মাখবি না কোনো কিছু, ও বলছে তো তুই ওর ঘাড়ে চাপাবি, বুঝেছিস? বলবি যে আমার ননদিনী, ননদিনী বলবি না, ওটা হচ্ছে কাজের মাসি বলবি, কেননা ওইটা মাসি বলে সম্বোধনা করবি। ননদ বলছিস কেন? কিসের ননদ রে তোর? ওর কিসের ননদ? ভাইপোটা শোন, ওপরে ওপরে টিপ দিচ্ছে দেখতে পাচ্ছিস, টিনা শুনে রাখ ভালো করে, ওপরে ওপরে টিপ দিচ্ছে সেটা দেখতে পাচ্ছিস, কিন্তু তলায়ও যে কলা খাওয়াচ্ছে সেটা দেখতে পাচ্ছিস না? এটাও দেখবি কিন্তু। সেই জন্য ননদ বলবি না, জবা মাসি বলবি, ওটা হচ্ছে জবা মাসি, হুম, মাথা হাত ধরে দাঁড়িয়ে থাকা জবা মাসি, বুঝেছিস তো? জবা মাসি বলবি, ওইসব ননদ ফনদ বলতে যাস না। ননদের সম্মানটা ওর ওকে this না, কেন ওর ননদিনী হওয়ার যোগ্য নয়। ও কারোর সঙ্গে কোনো হচ্ছে মানুষের সঙ্গে ভালো করে মিশতে জানে না, এতটাই অভদ্র ছোট লোক, বুঝলি? যেহেতু ওর সঙ্গে ওই ননদের তুলনা করিস না, তোর ননদ যথেষ্ট ভালো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। পরে আসছি আরো অনেক কিছু নিয়ে।